কি রে, কি করছিস রে?
হ্যান্ডেল মারছি, কেন তুই মারবি?
আরে রেগে যাচ্ছিস কেন?
এমনিতে আমার শালিকে বিয়ে দেবো ছেলে খুঁজছি, তুই এসে আবার এখানে গান মারাচ্ছিস।
ও এই ব্যাপার। আরে তোর এত চিন্তা কেন, আমি তো আছি, আমার সঙ্গে তোর শালির বিয়ে দিয়ে দে।
শুয়ারের বাচ্চা, তোর সাথে আমার শালির বিয়ে দেবো? তোর শালার যে বড় মার, আমার শালি বেশি দিন বাঁচবে না। না না, তোর শালা চুদির বোর সঙ্গে বিয়ে দেওয়া যাবে না।
ভাই তুই দেখ না কি করা যায়, আমার বিয়ে হওয়ার অনেক দিনের শখ।
তুই তোর ওইসব ঘাড়ে গুঁজে রাখ।
আরে শোন, তোর শালির সঙ্গে আমাকে বিয়ে দিলে দুজনে একসাথে বসে মদ বিড়ি সিগারেট খাবো, হুম, আরও যখন জামাই ষষ্ঠী আসবে তখন দুজনে একসাথে জামাই ষষ্ঠীতে যাবো।
তুই ঠিক বলেছিস বা, দেখি দাঁড়া তোর বৌদিকে বলে কি হয়, তারপর আমি তোকে বলবো।
চল তাই না এখন বাড়ি চলে যাই, চল বাড়ি চল।
চল চল চল।
A few minutes later.
Sayani, ও সায়নী, কোথায় গেলে গো সায়নী? কি হয়েছে গো? রান্নাঘরে আছি, যাচ্ছি দাঁড়াও। বাড়িতে না আসতে আসতে চিৎকার করছো কেন? আগো তোমার বোনের তোরে একটা ছেলে খুঁজে পেয়েছি। কে গো কে, বলো না কে? আগো আর কেউ না, আমার বন্ধু ফুটো। কি হয়েছে ফুটো? ওই কুত্তার বাচ্চাকে আমার বোনের সঙ্গে বিয়ে দেব? কখনোই না। তুমি যদি বিয়ে দিতে চাও তাহলে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেব, তারপর তোমাকে সারা জীবন মেরে কাটাতে হবে। আগো রাগ করছো কেন? ওকে আমি তাহলে না বলে দেবো, ঠিক আছে? আগে যাও ওকে না বলে এসো, নাহলে তোমাকে আজ দেবো না। ঠিক আছে তুমি যাও, আমি এখন রান্নাঘরে যাবো। ফুটোকে ফোনটা করে বলে দিই তাহলে। যাই তাহলে ফুটোর কাছ থেকে একবার দেখা করে আসি।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, ইয়ে ইয়ে ইয়ে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। যদি পাদুর শালির সাথে আমার বিয়ে হয়ে যায় তাহলে আমাকে আর হ্যান্ডেল মারতে হবে না। আহা কি আনন্দ আকাশে বাতাসে, এই কি আনন্দ আকাশে বাতাসে।
গুদমারানিটা কাই গেল দেখতে পাইছি নি, ওটা একবার লাস্টে ওটা দেখে এসেছে নাকি। এই তো কুত্তার বাচ্চাটা এখানে বসেছে, আর আমি সব জায়গায় খুঁজেছি।
কি রে, কি হয়েছে? ওদিকের খবর কি? বৌদি কি রাজি হয়েছে?
চুপ কর কুত্তার বাচ্চা, তোর জন্য আমার বউ আমাকে ডিভোর্স দিয়ে দিত, আর তারপর আমাকে হাতে কাজ চালাতে হতো।
কেন রে?
তুই আমার শালিকে বিয়ে করবি বলেছিলি, সেইটা বলতে গিয়ে এত সব হয়েছে।
তাহলে তোর শালির সঙ্গে আমার বিয়ে হবে না?
না রে সোয়ারের বাচ্চা।
দূর মারা, আবার আমাকে হ্যান্ডেল মেরে কাটাতে হবে। যাই বাড়ি গিয়ে হ্যান্ডেল মেরে নেবো আজ।
বেশি দিন নয় রে কুত্তার বাচ্চা, তুই শীঘ্রই যাবি।
有人。
আমিও তাহলে বাড়ি চলে যাই।